আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নকশী কাঁথার ডাইসবাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে চমৎকার কিছু নকশী কাঁথা ডাইসের কালেকশন দেখাবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা দেখতে পারবেন। বিশেষ করে আমাদের ডাইসগুলো কিন্তু বর্তমান বাংলাদেশে এমন কোনো জেলা থানা নাই যেখানে যায় নাই। আলহামদুলিল্লাহ, প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের ডাইসগুলো চলে যাইতেছে। তাই আমাদের ডাইসগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওগুলো আগে দেখবেন। আমাদের পেজে ইউটিউবে অসংখ্য রিভিউ রয়েছে, ওইগুলো আপনারা দেখবেন, তারপর যাচাই বাছাই করে আপনারা ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করবেন। বিশেষ করে আজকে আপনাদের জন্য চমৎকার হলো কার্পেট ডাইসগুলো দেখাবো। অনেক আফোরা ভাইরা আপনারা কার্পেট ডাইসের জন্য বিভিন্ন সময় জিজ্ঞাসা করেন যে কার্পেট ডাইস আছে কিনা, তাদের জন্য আজকের ভিডিওটা বিশেষ করে বিশেষ করে প্রথম যে ডাইসটা দেখাবো, এটা একটা হাসিয়া কাঁথা বলে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় এক এক নামে বলে। এটা কিন্তু আপনার হাসিয়া কাঁথা সেলাইয়ের জন্য একটা কার্পেট ডাইস, খুবই চমৎকার, বর্তমান একটা পপুলার একটা ডাইস। এই ডাইসটা কিন্তু অনেক আফরাই কিন্তু মাঝে মাঝে আমাদের কাছে আপনারা চান, অনেক সময় দিতে পারি, অনেক সময় না থাকার কারণে দিতে পারি না। খুবই চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু বর্তমানে স্টকে রয়েছে। যারা অর্ডার করবেন তিন দিনের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। তিন দিনের মধ্যে একদম আপনার বাসায় দিয়ে আসবে। আর আমাদের কাছে ডাইস অর্ডার করতে কিন্তু এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না। মাঝে মাঝে আমরা কিছু টাকা পয়সা চাই, এটা বিশেষ ক্ষেত্র বা বিশেষ জায়গার জন্য। কিছু কিছু জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না। এই ডাইসটা হচ্ছে আপনার বকুল ফুলের একটা ডিজাইন। বকুল ফুলটাও কিন্তু বর্তমান প্রচুর চলছে। মালটা গতকাল হাতে আসার সাথে সাথে কিন্তু অলরেডি দুইটা বিক্রি হয়ে গেছে, আরও কয়েকটা আছে। দেখেন, এটা কিন্তু ছত্রিশ খোপ। বকুল ফুলের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, সবচাইতে ছোট হচ্ছে এটি। এটি আপনার ছত্রিশ খোপের একটা ঘর, অর্থাৎ পুরো ডাইসটা নয় বাই নয়, এর মধ্যে ছত্রিশটা লম্বা খোপ রয়েছে। যদি আমরা হিসাব করি হয়তো ষোলোশো খোপ হবে, ষোলোশো খোপের এই বকুল ফুলটা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা আমাদের নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে যোগাযোগ করলে নিতে পারবেন। এই যে বকুল ফুলের আর একটা ডাইস, এটা কিন্তু আপনার চব্বিশ খোপ। যারা একটু বেশি ঘন হয়ে যায় বলে থাকেন তাদের জন্য কিন্তু এটা খুবই সহজ এবং চমৎকার হবে। এটা চব্বিশ খোপ, খুবই সুন্দর। দেখেন বকুল ফুলটা, এটা কিন্তু অনেক চমৎকার।
যারা এর থেকে একটু সহজ নিতে চান, যা আরও একটু বড় বা সহজ হবে, তাদের জন্য এই খোপটা, এটা কিন্তু পনেরো খোপের একটা ঘর আছে, অর্থাৎ পনেরোটা খোপ রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন এখানে কয়েকটা কোয়ালিটি দেখাইছি, এটা হচ্ছে হাসিয়া আর বকুল ফুলি কিন্তু তিনটা দেখাইছি। আপনার যেইটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। অনেক আপনারা কিন্তু মেশিনে কাঁথা সেলাই করেন, তাদের জন্য এই ডিজাইনটা খুবই চমৎকার। এই ডিজাইনটা আপনারা কিন্তু ঘরে বসে যারা মেশিন চালাইতে পারেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। মেশিনে খুব সহজে সেলাই করতে পারবেন। একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু খুবই চমৎকার, প্রচুর চলছে এই ডিজাইনটা। এক আপু আমাদের কাছে অর্ডার করেছিল, তার জন্য কিন্তু বানিয়েছি এবং একটা স্টকে রাখছি, যদি কারো পছন্দ হয় নিতে পারবে। এটা আর একটা ডিজাইন, এটা কিন্তু একটা নিম পাতা বলে, এক একজন এক এক নামে বলেন, আমরা নিম পাতা বলি। এটাও কিন্তু মেশিনে সেলাই করার জন্য খুবই চমৎকার। যারা ঘরে বসে সেলাই মেশিন চালান তারা কিন্তু অবশ্যই এই ডিজাইনটা কিন্তু খুবই সহজে সেলাই করতে পারবেন, একদম সহজে। কারণ হাতে সেলাই করতে একটা কাঁথা অনেক সময় লাগে, কিন্তু মেশিনে সেলাই করলে কিন্তু খুবই দ্রুত সেলাই করতে পারবেন। আরও অনেক আরও অনেক ডিজাইন আছে, আসলে আমরা ভিডিওর মাধ্যমে তো সব কিছু দেখাইতে পারি না ছোট্ট ভিডিওর মধ্যে। তো যারা ডাইসগুলো নেবেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের কাস্টমার রিভিউ দেখবেন। হ্যাঁ, মাঝে মাঝে আমাদের কিছু মিস্টেক হয়, কিছু মাল খারাপ চলে যায়, এটা আমাদের অজান্তে হয়ে যায়, কারণ যেহেতু শত শত মাল বিভিন্ন জায়গায় যায়, অনেক সময় দুই একটা মাল খারাপ হয়, এটা আমরা স্বীকার করি। কিন্তু আমাদের অধিকাংশ মালগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, কারণ আমাদের প্রত্যেকটা কাঠ মেহগুন কাঠ দিয়ে তৈরি করা হয়, প্রত্যেকটা ডিজাইন মেহগুন, অন্য কোনো কাঠ আমাদের কাছে পাবেন না। এর জন্য যারা নেবেন ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আমাদের কাছে কিন্তু আপনার ডাইস অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য শুধু আপনার পুরো ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই যারা পেজ থেকে দেখবেন পেজকে ফলো করবেন, যারা আমাদের নকশী কাঁথা ডাইসবাড়ি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নকশী কাঁথা ডাইসবারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।